নমস্কার, আজকে শেয়ার করব দুটি পদ্ধতিতে পুলি পিঠার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চালের পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা ডো তৈরি করে নিব। তার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রথমেই দুই কাপ পরিমাণে জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন জলের সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে ভালোভাবে জলটা ফুটিয়ে নিব। জল ভালোভাবে ফুটে উঠলে চুলার আঁচ একেবারে লো করে দিব আর দিয়ে দিব দু কাপ পরিমাণে আতপ চালের গুঁড়া। এটা শুকনো আতপ চালের গুঁড়া। এখন চামচের সাহায্যে একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট আমরা রান্না করে নিব অথবা সিদ্ধ করে নিব। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই লোতে রাখবেন। আর তিন থেকে চার মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার চালের গুঁড়াটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর এটা গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট আমি মেখে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব মসৃণভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর পুলি পিঠার জন্য আমি নারকেল আর গুড় দিয়ে আগে থেকে একটা পুর রেডি করে নিয়েছি। এখন চালের ডো নিয়ে আমরা এভাবে করে একটা রুটি বেলে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে করে কেটে নিব। তো আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আর এভাবে করে তৈরি করে নিলে দেখা যায় যে পুলি পিঠা সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এখন আমি এর থেকে একটা একটা করে নিয়ে ওর ভিতরে একটু পুর দিয়ে এভাবে করে মুখটা ভালোভাবেই বন্ধ করে দিব। আর মুখটা অবশ্যই ভালোভাবে বন্ধ করে দিতে হবে, নাহলে দেখা যাবে যে ভাজার সময় মুখটা ছাড়িয়ে যেতে পারে, সেক্ষেত্রে পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। তো আমি একইভাবে আরও একটা পুলি তৈরি করে নিচ্ছি। আর আপনারা চাইলে পুলি পিঠে একটু ডিজাইনও করে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি খুব বেশি ভালো একটা ডিজাইন পারি না, তো আমি একইভাবে সবগুলো পুলি পিঠা তৈরি করে নিয়েছি। আর এদিকে চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর তেলটা মোটামুটি গরম হয়ে এলে এখন আমি পিঠাগুলো দিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখে এগুলো তিন থেকে চার মিনিট একটু ভেজে নিব।
আর এক সাইডটা ভাজা হয়ে গেলে এভাবে করে উল্টে পাল্টে দিয়ে আমি একটু ভালোভাবেই পছন্দ মতো কালার আসা পর্যন্ত একটু ভেজে নিব। আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে পুলি পিঠাগুলো। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর অতিরিক্ত বেশি ভাজতে গেলে কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে পিঠাগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি একইভাবে বাকি পিঠাগুলোও ভেজে নিব। আর অন্যদিকে আমি ভাপা পুলি তৈরি করে নিব। তার জন্য প্রথমে আবারও একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নিয়ে একইভাবে আমি স্টিলের গ্লাসের সাহায্যে পুলি পিঠাগুলো তৈরি করার জন্য এভাবে ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছি। এখন একটা বাইরে রেখে দিব আর অন্যগুলো আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিব। নাহলে দেখা যায় যে বাইরে রাখলে অনেক সময় শক্ত হয়ে যায় চালের ডোটা, সেক্ষেত্রে পুলি পিঠা তৈরি করার সময় ওগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একইভাবে পুলি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো পুলি পিঠে আমি একইভাবে তৈরি করে নিব। আর এদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি দিয়ে দিয়েছি হাঁড়ির মাঝ বরাবর জল। জল দিয়ে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ধোঁয়া উঠতে শুরু করেছে। আর পাত্রের উপরে আমি কিন্তু ছিদ্রযুক্ত প্লাস্টিকের একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তার উপরে এভাবে একটা কাপড় বিছিয়ে দিলাম, একটা পরিষ্কার কাপড়। এখন পুলি পিঠাগুলো আমি দিয়ে দিব একে একে। আর একবারে অনেকগুলো পুলি পিঠা দিবেন না। এভাবে করে আমি এখন ঢাকা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট একটু পিঠাগুলো রান্না করে নিব। আর আমার পিঠাগুলো কিন্তু খুবই ছোট, দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু তিন থেকে চার মিনিটের বেশি প্রয়োজন হবে না রান্না করে নেওয়ার। তো আমার পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকি পিঠাগুলোও সিদ্ধ করে নিব। তো ভাজা এবং ভাপা দুটি পদ্ধতিতেই আমি কিন্তু পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এখন আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই পিঠাগুলো খেতে খুবই মজা হয়ে থাকে, যেহেতু ভিতরে নারকেলের পুর দেওয়া থাকে। আর পিঠাগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু পারফেক্ট হয়েছে।
আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি যে ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা দেখতে লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু ততটাই মজা। আর আমার ভাজা পুলিটাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। আমি দুধ পুলি পিঠার রেসিপি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব, আজকে আর শেয়ার করতে পারলাম না যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা করছি আমার আজকে দুইটা পিঠার রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে। সহজ লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।